নেইমার ফিরছেন, আবারও হলুদ জার্সির কাউন্টারি হতে মাঠে নামবেন এই তারকা। অপরদিকে নেইমার ফেরার সাথে সাথে যেন নিজেদের পারফরমেন্সকে আরও ক্ষুরধার করছেন রাফিনিয়া, রদ্রিগোরা। এছাড়াও আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার জন্য প্রস্তুত পুরো ব্রাজিল দল। তবে নেইমার ফিরলেও নানা বিষয়ে ব্রাজিলকে ফেলতে পারে অস্বস্তিতে। সব মিলিয়ে নেইমারকে নিয়ে ব্রাজিলের আর্জেন্টিনার বিপক্ষে মুখোমুখি হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শেষবার আর্জেন্টিনার কাছে ঘরের মাঠে হেরেছিল ব্রাজিল। লিওনেল মেসির দলের কাছে 1-0 গোলে হারে সেলেসাওরা। আর্জেন্টিনা দলে লিওনেল মেসি সেদিন থাকলেও ব্রাজিলের হয়ে নেতৃত্ব দেওয়ার মতো সেদিন ছিলেন না কেউই। এবার যেন ঘুচতে চলেছে সেই আক্ষেপ। মার্চে এবার দেখা যাবে মেসি নেইমার লড়াই। নেইমারকে নিয়ে ব্রাজিল দল দেখতে মুখিয়ে দর্শকরা। কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে নেইমারের পারফরমেন্স এখনও সমর্থকদের মনে গেঁথে আছে। সেই ম্যাচে জয় না পেলেও মার্টিনেজ ডিপলদের মনে ভয় ধরিয়ে দিয়েছিলেন নেইমার, যা স্বীকার করেন আর্জেন্টাইন খেলোয়াড়রাই। এর আগে আর্জেন্টিনার বিপক্ষে 3 গোল করেছেন নেইমার। নেইমার দিকেই তাই চেয়ে থাকবে ব্রাজিল দল। নেইমার ছাড়াও ব্রাজিল দলের আক্রমণ ভাগের খেলোয়াড়রা আছেন ফর্মে। নিজের সেরা ফর্মে আছেন রাফিনহা, বড় ম্যাচে পারফর্ম করে নিজেকে আরও ছাড়িয়ে যাচ্ছেন। অপরদিকে ভিনিসিয়াস সব মৌসুমের মতো এই মৌসুমেও নিজেকে প্রমাণ করছেন। গোল না পেলেও ড্রিবলিং ও অ্যাসিস্টে মুগ্ধ করে যাচ্ছেন সেভিও। সব মিলিয়ে তাই ফর্মে ব্রাজিলের আক্রমণ ভাগ। তবে ব্রাজিলের শঙ্কাও আছে নানা, কেননা আক্রমণ ভাগে পারফর্মার থাকলেও মিডফিল্ডে ভুগছে ব্রাজিল। পাকুয়েতা, পেরেইরারা নেই সেরা ছন্দে। এছাড়াও ব্রাজিলের লিগ শেষ হওয়ায় গেরসন আছেন খেলার বাইরে। ক্যাসেমিরো, ডগলাস লুইসরা অনেকটা আলোচনার বাইরে, জাতীয় দলে ফেরার সম্ভাবনা নেই তাদের। এমন অবস্থায় De Paul, Mac Allister, Lo Celso, Enzo ফার্নান্ডেজদের নিয়ে সমৃদ্ধ মিডফিল্ড ব্রাজিল কিভাবে সামাল দেয় সে প্রশ্ন থাকবেই। এছাড়া ব্রাজিলের ফর্মও তাদের পক্ষে কথা বলছে না। এখনও নিজের কৌশলটাকে কাজে লাগাতে পারছেন না ডরিভাল জুনিয়র। শেষ দুই ম্যাচে জয়হীন ব্রাজিল দল। এই অবস্থায় আর্জেন্টিনার বিপক্ষে কিভাবে প্ল্যান করবেন ডরিভাল জুনিয়র, সেটাই এখন দেখার বিষয়। এবার দেখা যাক মার্চে নেইমার আশায় কেমন করে ব্রাজিল। নেইমার এসে বদলে দিতে পারেন কিনা এক ব্রাজিল দলের চিত্র, আর তারই প্রত্যাশা করবে ব্রাজিল দলের সমর্থকরা।